Hello friend, welcome to my YouTube channel. আজকে আবারও একটি নতুন থ্রি ডি বিল্ডিং ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো অল্প জায়গার মধ্যে এবং স্বল্প ব্যয়েই এরকম একটি সুন্দর বাড়ির ডিজাইন আপনারা তৈরি করতে পারবেন, তাও আবার বাস্তু মেনে। তো এই ভিডিওতে আমরা এই বিল্ডিং প্ল্যানটি সবকিছু আলোচনা করেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো ফার্স্টেই আমরা প্রবেশ করার পর লেফট সাইডে এখানে সিঁড়ি পেয়ে যাব এবং সিঁড়ির এই নিচের প্লেসটাতে আমরা কিচেন পেয়ে যাব এবং প্রবেশের রাইট সাইডে এখানে একটি বড় বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এখানে অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম সাথে একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি এবং এখানটাতে একটি কমন টয়লেট প্লাস বাথরুম আমরা পাচ্ছি এবং এই প্লেসে আরো একটি বেডরুম আমরা পেয়ে যাচ্ছি। টোটাল এই বিল্ডিং প্ল্যানটিতে তিনটি বেডরুম, একটি অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম এবং একটি কমন টয়লেট প্লাস বাথরুম এবং সিঁড়ি এবং সিঁড়ির নিচেতে একটি কিচেন আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা চলুন টু ডি ফরম্যাটে এই বিল্ডিং প্ল্যানটি রুমগুলোর কি সাইজ আছে আমরা দেখে নিই। তো আমাদের দৈর্ঘ্যটি হচ্ছে আঠাশ ফুট নয় ইঞ্চি এবং প্রস্থটি হচ্ছে ছাব্বিশ ফুট এগারো ইঞ্চি এবং টোটাল এরিয়াটি হচ্ছে সাতশো তিয়াত্তর স্কোয়ার ফিট। তো আমরা প্রবেশ করার পর রাইট সাইডে যে বেডরুমটি আমরা পাচ্ছি এটির সাইজ হচ্ছে এগারো ফুট বাই বারো ফুট সাত ইঞ্চি এবং এই প্লেসে যে বেডরুমটি পাচ্ছি এটির সাইজ হচ্ছে এগারো ফুট বাই বারো ফুট এবং যেটি কমন টয়লেট প্লাস বাথরুম রয়েছে এখানে এটির সাইজ হচ্ছে চার ফুট বাই সাত ফুট এবং এখানে অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম এবং বেডরুম যেটি রয়েছে এই বেডরুমটির সাইজ হচ্ছে এগারো ফুট তিন ইঞ্চি বাই বারো ফুট এবং এখানে অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুমটি সাইজ হচ্ছে তিন ফুট পাঁচ ইঞ্চি তিন ফুট পাঁচ ইঞ্চি বাই সাত ফুট। এবং আমাদের সিঁড়ি যেটি রয়েছে সিঁড়িটির টোটাল লেন্থ হচ্ছে এগারো ফুট চার ইঞ্চি বাই ন ফুট এবং সামনের এই প্লেসটা ছ ফুট মতো গ্যাপিং থাকবে। এবং সিঁড়ির নিচে আমাদের এখানে কিচেন পেয়ে যাব। এখানে যে রেড কালারের কলমগুলি দেখতে পাচ্ছি, এখানে টোটাল নটি কলম আছে এবং এই কলমগুলি সাইজ হচ্ছে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এবং আমরা পিঙ্ক কালারের যে ওয়ালগুলি দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে মেন ওয়াল, এগুলো হচ্ছে দশ ইঞ্চির ওয়াল। এবং স্কাই কালারের যে ওয়ালগুলি আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে পার্টিশন ওয়াল, এগুলো হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চির ওয়াল। তো এই বিল্ডিংটির হাইট হবে আমাদের দশ ফুট। তো উইন্ডো ওয়ান যেগুলি রয়েছে বেডরুমে, এই উইন্ডো ওয়ানগুলি সাইজ হচ্ছে পাঁচ ফুট বা পনেরোশো এমএম। এবং সিঁড়িতে যেটি উইন্ডো টু রয়েছে এটি সাইজ হচ্ছে দু ফুট বা ছশো এমএম। এবং টয়লেট প্লাস বাথরুম যেগুলি রয়েছে, কমন টয়লেট প্লাস বাথরুম বা অ্যাটাচ টয়লেট প্লাস বাথরুম যেটি রয়েছে, এটিতে উইন্ডো থ্রি যেটি রয়েছে এটি সাইজ হচ্ছে এক ফুট চার ইঞ্চি বা চারশো এমএম। এবং উইন্ডোর যে সানসেটগুলি এগুলি হচ্ছে এক ফুট ছয় ইঞ্চি বা চারশো পঞ্চাশ এমএম। আমাদের প্রবেশের যে মেন গেটটি রয়েছে এখানে, এই গেটটি সাইজ হচ্ছে ছ ফুট আট ইঞ্চি বাই চার ফুট। এবং বেডরুমের যে ডোরগুলি রয়েছে ডি ওয়ান, এগুলি সাইজ হচ্ছে ছ ফুট আট ইঞ্চি বাই তিন ফুট। এবং টয়লেটের যে ডোরগুলি রয়েছে ডি টু, এগুলি সাইজ হচ্ছে ছ ফুট আট ইঞ্চি বাই দু ফুট। তো এই বিল্ডিংটি তৈরি করতে আপনাদের খরচ হবে ইন্ডিয়ান টাকায় বারো লক্ষ টাকা। তো এরকম যদি নতুন নতুন বাড়ির ডিজাইন আপনারা তৈরি করাতে চান তো আমাদের এই ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন, আপনাদের ডাইমেনশন অনুযায়ী আমরা বিল্ডিং প্ল্যান তৈরি করে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।